হাকালুকি, হাইল হাওর, কাউয়াদিঘি হাওর, এই হাওরগুলো কমে গেছে, কারণ আজ পর্যন্ত কোনো হাওর খনন করা হয়নি। যেহেতু কোনো হাওর খনন করা হয়নি, স্বভাবগত কারণে হাওরের তলদেশ উঁচু হয়ে গেছে। যে মানুষ, যাদের প্রধান পেশা হচ্ছে মৎস্য, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সরকারের কিছু চোর এই কাজগুলো করছে। এই চোররা ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এরা আজকে আমাদের সামনে এরা স্পষ্ট হচ্ছে। হাজার হাজার কোটি টাকা জনগণের এই চোররা লুটপাট করছে। এই লুটপাট করে তারা হাওর খাচ্ছে, বন খাচ্ছে, নদী খাচ্ছে, এই প্রাকৃতিক উপাদানগুলোকে এরা খেয়ে ফেলছে। এই চোর চোরটা বদমাশদেরকে, এই ডাকাতদেরকে আমরা বলছি, এদেরকে দখল, এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যারা হাওরের কাজগুলো করছেন, তাদের উৎস, টাকার উৎস খুঁজে বের করতে হবে। যদি তারা মাছ মারে, তাহলে সেটা একটি কথা, কিন্তু কোনো ঘোষণা ছাড়াই যদি আপনারা তাদের জাল জ্বালাই দেন, তাদের জাল দখল করেন, নিয়ে যান, এটা অন্যায়। কারণ হাওরের যে মানুষ, তার অধিকার আছে সেখানে তার জাল দিয়ে মাছ আহরণ করা। এটা প্রাকৃতিক মাছ, এটা কারো বাপের দেওয়া মাছ না, এটা প্রাকৃতিক মাছ। এই মাছ যুগ যুগ ধরে এই আজকাল স্পষ্ট বলতে চাই, এই জায়গায় যদি আমিরপুরের এই ঘটনা, কেন এই জালগুলোকে জ্বালানো হলো সেটি ব্যাখ্যা দিতে হবে। যদি যুক্তিযুক্ত ব্যাখ্যা না হয়, আমরা এই অঞ্চলের মানুষদের নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা এক মায়ের সন্তান, এক দেশের মানুষ। আমার ভাইকে এখানে শোষণ করা হবে, তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হবে, আর আমরা অ্যাক্টিং নেমে বসে বসে হাওয়া খাবো, সেটি হবে না। আমরা বলছি, আমরা তাদের পক্ষে, এই আমিরপুরের ভাইদের পক্ষে হাওর রক্ষা আন্দোলন আমরা কথা বলবো। বাংলাদেশে করছে, কে তাদের বলেছে জালগুলো জ্বালিয়ে দেওয়া, তার নাম ঘোষণা করতে হবে, তাকে চিহ্নিত করে দিতে হবে। তিনি কে, কে এই অধিকার দিলেন এগুলো তুলে আনার জন্য? সরকার তো বলে, সরকার না বললে নিশ্চয়ই কোনো দুষ্ট চক্র আছে, সেই দুষ্ট চক্র মুখোশ উন্মোচন করে। এই হাওর, এই নদী, এই পাহাড় সেই স্রষ্টার সৃষ্টি। আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের মঙ্গলের জন্য, আমাদের ভালোর জন্য। আমরা যদি হাওর ধ্বংস করে ফেলি, আমরা যদি পাহাড় কেটে ফেলি, আমরা যদি নদী পুকুর দূষণ করি, তাহলে আল্লাহ থেকে গজব আসবে এবং গজব আসা অলরেডি শুরু হয়ে গেছে। আজকে সারা আমরা সবাই মিলে যে হাওর দখল করে, হাওর দূষণ করে, হাওরে অন্যায় কাজ।
করতে চায় তার বিরুদ্ধে আমরা দাঁড়াই, যে পাহাড় কাটে, মাটি কাটে, তার বিরুদ্ধে দাঁড়াই, যে নদী দখল করে, নদী দূষণ করে, তার বিরুদ্ধে দাঁড়াই। মোট কথা, পরিবেশের বিপর্যয় যে করে, সে যে হোক, সে মানুষ নয়, সে একজন শয়তান। এই শয়তানের বিরুদ্ধে কথা বলা দাঁড়ানো আমাদের মানুষ হিসাবে আমাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আসি না। আমরা আওয়ামী লীগের পক্ষেও না, বিএনপির পক্ষেও না, জামায়াতের পক্ষেও না, জাসদের পক্ষেও না, কমিউনিস্ট পার্টির পক্ষেও না, কারো পক্ষে না। আমরা মানুষের পক্ষে। যিনি মানুষের পক্ষে কথা বলবেন, যিনি মানুষের পক্ষে দাঁড়াবেন, যদি কোনো দল এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, আমরা তাকে সমর্থন দেবো। হাওর অঞ্চলের মানুষদেরকে নিয়ে, তাদের সমস্যা নিয়ে একটি বড় সমাবেশ করব। এই সমাবেশের মাধ্যমে আমরা আগামী দিনে মৌলভীবাজারের হাওর অঞ্চল এবং প্রাকৃতিক